Hi friends, good morning. এই দেখো আমার মা এখানে করছে ঘন্ট, মানে লাউ লাউ ঘন্টর তৈয়ারি, লাউ কাটছে। এই দেখো লাউ কাটছে এখানে বসে বসে, আর টুলি ওখানে রান্না করছে। এই যে সকালবেলা এখন বাজছে হচ্ছে বারোটা, আর এখন আমার বাড়িতে এই তৈয়ারি হচ্ছে। একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে লাউ ঘন্ট, লাউ কাটা হয়ে গেছে, আর এইটা হচ্ছে লাউয়ের যে চোকলা, সেই চোকলা বাটা হবে, তো সেইটার কাটাকুটি চলছে। লাউটা হবে চিংড়ি মাছ দিয়ে, তো এই যে চিংড়ি মাছটা একটু ভাজা চলছে। আর এখানে কালকের একটুখানি কি বলে ওটা, চিলি চিকেন, চিলি চিকেন রয়ে গেছিলো, তুলি সেটা এখন গরম করছে। এই দেখো। আর হবে তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছটা এখন এই জলের মধ্যে দেওয়া আছে, কারণ পুরোটাই বরফ হয়ে গেছে। চলে এসেছে আমার ব্রেকফাস্ট, রুটি আর কালকের চিলি চিকেন। আমি কালকে রাত্রে খাইনি, তো সেটাই আমার রয়ে গেছিলো, তো রুটি আর চিলি চিকেন, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। রুটি চিলি চিকেনের সঙ্গে আমার একটা মিষ্টিও প্রাপ্তি হয়েছে, দেখো মিষ্টি হয়ে গেছে আমাদের লাউ ঘন্ট। এবার চলছে তেলাপিয়া মাছ ভাজা। এই যে একটা ভাজা চলছে, এখানে ভাজা হয়েছে, আর একটা ভাজা বাকি আছে। তো এই যে শেফ টুলি ওই সব করছে। এবার বাজছে এখন দেড়টা, সুন্দর করে আমার পুজো করা হয়ে গেল। এই দেখো এবার যাব খেতে। এই সুন্দর করে পুজো হয়ে গেছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাজছে এখন সাড়ে পাঁচটা। আজকে সকাল দুপুরবেলা যখন খেয়েছিলাম সাড়ে বারোটা নাগাদ আমার ব্রেকফাস্ট, তো তারপরে আর খাওয়ার মতো কোনো ক্ষমতা নেই, তো আমি দুপুরের লাঞ্চ স্কিপ করে নিয়েছি। এ দেখো আমার টুলি এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমার মা ওখানে বসে বসে টিভি দেখছে। দিদি নাম্বার ওয়ানের টাইম, তো সবাই ওটাই দেখছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে শুরু হয়ে গেল দিদি নাম্বার ওয়ান, এতক্ষণ ব্রেক চলছিল, তো এবার একটু আইসক্রিম খাবো। এটা আমার ভীষণ পছন্দের, অরুণ শেখস। তো যারা যারা খেয়েছো একটু বলো, কারণ এটা আমার এটা আমার খুব পছন্দের। আর আমার মা দেখো বসে আছে। এইটা আমার ভীষণ পছন্দের, এ দেখো অসাম, ভীষণ পছন্দের। এখন বাজে ছটা বাজতে দশ। আর দেখো আমি আমার আইস রোলারটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাইস ওয়াটার, যেটা আমি বরফ করে নিয়েছি। এটা রাইস ওয়াটারকে বরফ করে নিয়েছি। রাইস ওয়াটারের কত কি গুণ স্কিন অ্যান্ড হেয়ারের জন্য তোমরা সবাই জানো। তো আমি এখন এইটাই আমার ফেসে লাগাবো। জাস্ট এরকম করে আস্তে আস্তে করে এটা ইউজ করবো। দেখো আমার একটু অ্যালার্জি বেরোচ্ছে, আমার একটু অ্যাকনে স্কিন প্রো আর অ্যালার্জি প্রোন আমার, তো এই দেখো অ্যালার্জি বেরোচ্ছে, তো এটা ইউজ করলে বেশ কাজে দেয়।
হয়ে গেল আমার স্কিন কেয়ার। আর ওখানে দিদি নম্বর ওয়ানটা শেষ হচ্ছে। এবার দিদি নম্বর ওয়ান শেষ হলেই একটু চা খেতে হবে, কেন দিদি নম্বর ওয়ান শেষ না হলে কেউ একটু চা করতে উঠবে না। তো চাটা আমার করে নিজে খেতে একটুও ভালো লাগে না। তো চা দিদি নম্বর ওয়ানটা শেষ হলেই মা একটু চা বসাবে, চা খাবো। এসে গেছে আমার চিনি ছাড়া লিকার টি, আদা দিয়ে। আর চায়ের সঙ্গে আমার অনেক কিছু লাগে, আমার চানাচুর, বিস্কিট, ড্রাই কেক। তো চায়ের চাটা আমি বেশ আয়েশ করে খাই, আর তার সাথে আমার এই সব সরঞ্জামগুলো লাগে। চিপসও কখনো কখনো লাগে, বাট আজকে এই কটা আছে, এতেই আমার চলবে। তো এই দেখো চায়ের কালারটা ভীষণ সুন্দর এসছে। তো now it's my tea time. খেয়ে দেখো, এটা নতুন এনেছি। যাই হোক, এই যে মা, টুলি, আমরা সবাই মিলে বসে পড়েছি। আর টুলির ঢং শুরু হয়ে গেছে। এটা ফার্স্ট টাইম এনেছি ড্রাই কেক। আমি আগেরটা একবার খেয়েছিলাম, যেটা আজ এই যে এটা দেখাচ্ছে যে ময়না কেক নিয়ে এসছে, সেটা দেখতে বলছে, এই দেখো। যাই হোক, তো ড্রাই কেকটা একটু আমি টেস্ট করে দেখি কেমন। বেশ ভালো খেতে কিন্তু ড্রাই কেকটা। এটা আমি আগের বার একটা খেয়েছিলাম, বৌদি আমাকে দিয়েছিল, বাংলাদেশ থেকে এনেছিল, ওটাও ভালো খেতে ছিল, কিন্তু এটাও বেশ ভালো খেতে। বাচ্চা এখন সাতটা, আমি একটু বাজার যাচ্ছি, আর মা সন্ধে দিচ্ছে, যে ঘরে গঙ্গা জল ছেটাচ্ছে। আর আমি একটু বাজার যাচ্ছি, টুকটাক জিনিসপত্র একটু কেনার আছে। মারাত্মক গরম আজকে, আজ একদম সহ্য করা যাচ্ছে না, প্রচুর গরম। মা চতুর জায়গায় গরম জল ছেটাচ্ছে। চলে এসেছি আমি বাজার। আমার জুতোটা একটু ছিঁড়ে গিয়েছিলো, তো জুতোটা একটু ঠিক করতে দিয়েছি। আর এই দেখো আমার পিছনে চলছে বিশ্বকর্মা মাই কি জয়। তো এখনও সেই বিশ্বকর্মা পুজোর রেশ এখনও চলছে। এবার আমি যাচ্ছি একটু বাজারের দিকটা, টুকটাক কিছু জিনিসপত্র কেনা কেনার আছে। হয়ে গেছে আমার খারাপ, এই দেখো ফোন হয়ে গেছে আমার খারাপ, এর ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, তো এটা এবার ঠিক করতে দেবো। তো বাজারেই একটা দোকান আছে, সেখানেই যাচ্ছি। এই দেখো আমার বোটের হেডফোন আর এই যে আমার ফোনটা, দুটোই এই দাদার কাছে ঠিক করতে দিলাম। দাদা বেশ ভালো কাজ করে, আর আমার আগের ফোনটাও ঠিক করে দিয়েছিল। এই দাদার কাছে ফোন আর হেডফোন দিয়ে এবার আমি আমার জিনিস কিনতে যাচ্ছি। বাচ্চা এখন পৌনে আটটা, বাড়ি চলে এসেছি। আর ওখানে প্রচুর ভিড় ছিল, তো আর ওখানে আর ব্লগ করতে পারিনি। এই যে বাড়িতে এসেছি, কিনেছি চাল, কলা, নুন, দুধ কিনেছি। মা ওইটা গরম বসিয়েছে, কেন এত গরম ওটা রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে না হলে। তো জুতোটাও সারিয়ে নিয়ে এলাম, আমার জুতোটা খারাপ হয়ে গিয়েছিলো, জুতোটা সারিয়ে নিয়ে গেলাম। আর এই যে চলছে ফুলকি, সবাই মনোযোগ দিয়ে ফুলকি দেখছে। এখন রাত্রির পৌনে দশটা, আর আমার খুব জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি। এই যে ভাত, আর এটা হচ্ছে ওই যে ঘন্ট হয়েছে চিংড়ি মাছের, দেখো চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে। টুলির ডালটা এনেছে, এই যে ডাল। সকালে খাইনি, কিন্তু এখন খেয়ে হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি হয়েছে খাবারটা। ডাল পেঁয়াজ দিয়ে ডাল, মুসুরির ডাল আর তোমার ঘন্ট, লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে জমে গেছে একদম, দারুণ খাবার।
কি লাগিয়েছো ব্রো? সিক্রেট।
আমার পছন্দের তেলাপিয়া মাছ, যদিও মাছটা একটু ভেঙে গেছে তো কোনো অসুবিধা নেই। এটা একদম হচ্ছে তোমার সর্ষে পোস্ত দিয়ে করা তেলাপিয়া মাছ। লাস্ট পাতে এই দেখো মিষ্টি, ব্যাস আমার ডিনার সর্টেড হয়ে গেছে আমার ডিনার। এবার লাস্টে আমি খাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে সুখা পান। এটা আমি কিছুদিন আগেই গড়িয়াহাট থেকে কিনে এনেছি আর now it's our favourite. আমি আর মা দুজনেই এটা খাই। অ্যান্ড দেখছো পুরো ব্যাপারটা শুকনো, কিন্তু পুরো ফ্লেভারটা পানের আছে অ্যান্ড it's yam, ভীষণ ভালো লাগে আর মুখটা বেশ ভালো ফ্রেশও করে দেয়। বাজে এখন সাড়ে এগারোটা আর এই দেখো মা অলরেডি শুয়ে পড়েছে আর আমার একটু স্কিন কেয়ার করবো, করে তারপরে আমিও শুয়ে পড়বো। দেখাই তোমাদের আমার স্কিন কেয়ারে কী কী আছে। এইগুলো হচ্ছে আমার স্কিন কেয়ারের আছে এগুলো। এটা হচ্ছে কুইন্সের মামাসিকা ইন্টেন্স অয়েল কন্ট্রোল এসেন্স, এটা আমি প্রথমে ইউজ করি। তারপরে আমি ইউজ করি এটা, এটা একটা মেডিকেটেড প্রোডাক্ট, এটা ডক্টর প্রেসক্রাইব, এটা মেডিকেটেড প্রোডাক্ট। তারপরে আমি এটা স্কিনে ইউজ করি। ময়শ্চারাইজার আমি এটা ইউজ করি, হাতে পায়ে এই ময়শ্চারাইজারটা ইউজ করি সারা বছর। আর এটা হচ্ছে প্লামের লিপ বাম। এই হচ্ছে আমার স্কিন কেয়ার। হয়ে গেছে আমার স্কিন কেয়ার, এই দেখো দেখে বুঝতেই পারছো স্কিন কেয়ার আমার হয়ে গেছে। তো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।